আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ হঠাৎ করেই শপিংয়ে যাওয়ার প্ল্যান হলো। যাচ্ছি উজাইরের জন্য শীতের কেনাকাটা করতে। এর আগেই অবশ্য ওর অনেকগুলো সোয়েটার হয়ে গেছে। ওর দাদু, বড় আম্মি, ফুপু আম্মি সবাই গিফট করেছেন। আজ বেশি সময় হাতে নিয়ে আসা হয়নি, তাই চেষ্টা করব তাড়াতাড়ির মধ্যেই ঘুরে চলে আসার। আর এই জঙ্গলটি নিশ্চয়ই আপনারা সবাই চিনতে পারছেন, এই হলো সেই বিখ্যাত চৌপাহাড়ির জঙ্গল। বীরভূমের রুক্ষ লাল মাটির বুকে গড়ে ওঠা এ যেন এক সবুজ মরুদ্যান। এটি শুধু বনভূমিই নয়, এটি স্থানীয় মানুষদের জীবন ও জীবিকার আশ্রয়। আর কোথায় যাচ্ছি সেটা নিশ্চয়ই আপনারা এতক্ষণে বুঝে গেছেন। হ্যাঁ, আমরা যাচ্ছি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত শহর বোলপুর। ওটা শুধু একটা শহর নয়, ওটা হলো লালমাটির দেশ, যেখানে প্রকৃতির কোলে শান্তি ও শিক্ষা একাকার হয়েছে। বোলপুর আমার খুব প্রিয় একটা জায়গা, তাই তো সময় পেলেই ছুটে চলে যাই সেখানে বেড়াতে। এই যে চলে এসছি শান্তির শহর শান্তিনিকেতনে। চলে এসছি মলে। এখানে গাড়িটা পার্ক করে আমরা ভিতরে চলে যাব। আমার ছোট্ট উজুটার মুখটাও যেন আজকে একটু ছোট হয়ে আছে দুপুরে ঘুম না হওয়ার জন্য। মলে ঢুকতেই আমার চোখ পড়লো এই ড্রাই ফ্রুটসগুলোর ওপর। উজাইরের সেরেলাক বানানোর জন্য এখন ড্রাই ফ্রুটসটা প্রয়োজন হচ্ছে, কিন্তু আমার স্টকে আছে বলে এখন আর আমি ড্রাই ফ্রুটসটা নিলাম না। আর এখান থেকে আমি উজাইরের জন্য এর আগে সামার ক্যাপ নিয়ে গেছিলাম, কিন্তু এখন আর সামার ক্যাপটা নেব না, উইন্টার ক্যাপ থাকলে সেটা নেব। আর এই যে এককালীন আমার খুব প্রিয় জিনিস ছিল এগুলো, নানা রঙের হেয়ার ব্যান্ড, ক্লিপ। বড় হয়েও যেন এগুলোর প্রতি একটা ভালোবাসা রয়ে গেছে। এখন কোনো মলে ঢুকলে উইমেন সেকশনের আগে কিড সেকশনের দিকে আগে ছুটে আসি। আমরা উজাইরের জন্য একটা সোয়েটার নেব, তাই সেটাই পছন্দ করছিলাম এখানে। আর এই ব্যাগগুলোর পাশ দিয়ে পেরিয়ে গেলে আমি চোখের পলক ফেলতে পারি না। আর এই হলো কৃত্রিমতার সৌন্দর্য, যা সময়কেও অস্বীকার করে। যে ফুলটি বসন্তে ফোটার কথা, তা শীতকালেও সতেজ থাকে। এগুলোই তার প্রমাণ। আর এই ছোট্ট খেলনা পিৎজাটি দেখে আমারও খুব পিৎজা খেতে ইচ্ছে করছিল, তাই ঘুরতে ঘুরতে একটু পিৎজাও অর্ডার করেছিলাম।
আর যতই বড় হয়ে যায় না কেন, এই সেকশনটিতে এলে দুই পা যেন থমকে দাঁড়িয়ে যায়। এই বারবি ডলগুলোকে দেখলেই নিজের ছোটোবেলাকার কথা মনে পড়ে যায়। ছেলেবেলাটা চাইলেও আর কোনো দিন ফিরে আসবে না। আর তাই আমি আমার উজায়েরের মধ্যেই নিজের ছোটোবেলাটাকে খুঁজে নেওয়ার চেষ্টা করি। আর সেই জন্যই তো নিজের সবটুকু দিয়ে হলেও আমি চেষ্টা করি ওর শৈশবটাকে রঙিন করে তোলার, কারণ শৈশবটা একবারই আসে, যেটা চলে গেলে আর ফিরে পাওয়া যায় না। আমাদের শপিং শেষ, তাই বাইরে আমরা পিৎজাটার জন্য ওয়েট করছিলাম। এই যে চলে এসছে। আর এদিকে আমার উজুটা টায়ার্ড হয়ে শপিং ব্যাগের ওপরই শুয়ে পড়েছে। আর দেরি না করে খেয়েই তাড়াতাড়ি বাড়ি ফিরে যাব। আর যাওয়ার পথে উজায়েরের জন্য এই ব্ল্যাঙ্কেটটা নেওয়ার জন্য এখানে দাঁড়িয়েছিলাম। নেওয়া হয়ে গেছে, এবার আমরা বাড়ির পথে রওনা দিলাম। আজকের দিনটিও স্মৃতির খাতায় রঙিন অধ্যায়ে লেখা রইল, উজাইরের প্রথম শীতের কেনাকাটা করতে যাওয়া। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে ইনশাআল্লাহ।